অনেক সুন্দর সুন্দর বাটিক শাড়ি নিয়ে আসলাম আজকে। যেহেতু গরম পড়তেছে, গরমের আরাম কিন্তু এই বাটিক শাড়িগুলো অনেক অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে। আজকের ভিডিওটা অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসেও নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান শোরুমে এসে কিন্তু আপনার শাড়ি দেখে নিতে পারবেন। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি আর ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দেবো। খুবই সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন লাল আঁচল, শেওলা বডি, অনেক অনেক বেশি সুন্দর শাড়িটি। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আমাদের পেজে ছবিও আপলোড করা হবে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ থাকছে। আর দামগুলো তো একদম রিজনেবল থাকবে, ধামাকা দাম 950 টাকা দাম থাকবে। ভালো মানের সুতি বাটিক, একদম ঘরে বসে কিন্তু আপনার শাড়িগুলো পরতে পারবেন। যারা যারা নিতে ইচ্ছুক ঝটফট অর্ডার করবেন আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো অর্ডার করবেন। আরও কয়েকটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনাদেরকে বাজে দেখাবো। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা যদি ভালো লাগে ঝটফট কিন্তু অর্ডার করে ঘরে বসে আপনারা শাড়িগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। 950 টাকা দাম থাকবে। আর এইগুলো কিন্তু অনেক অনেক বেশি আরাম। পছন্দের শাড়িটি নিতে কিন্তু দেরি করতে পারবেন না, কারণ এগুলো সংখ্যায় খুবই কম। বাটিক শাড়ি এমন একটা শাড়ি, আবার রিপিট যখন আসে আবার একটু ডিজাইন চেঞ্জ হয়ে আসে কিন্তু। তো দেরি না করে কিন্তু ঝটফট অর্ডার করে ফেলবেন। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিলাম। আরও অনেক কালার আছে, আজকে সবগুলো কালার দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটা দেখেন, ধৈর্য ধরে দেখবেন, দেখে আপনি পছন্দের অনুযায়ী শাড়ি নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকছে। দেখেন এই একটা কালার দেখাচ্ছি, হলুদ কালারের উপরে থাকছে। কালারটা অনেক অনেক সুন্দর। দেখেন এই সাইডে দেখাচ্ছে যে যদি ভালো লাগে এই কালারটাও নিতে পারবেন। দাম কিন্তু একই থাকছে, 950 টাকা দাম থাকবে। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, ব্লু লালের উপরে থাকবে। তো যেটা দাম পছন্দ হয়ে থাকে এটাও নিতে পারবেন, 950 টাকা দাম থাকবে। ঝটফট কিন্তু অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো সংখ্যায় খুবই খুবই কম। পছন্দের শাড়িটি নিতে কিন্তু দেরি করবেন না। এটাও 950 টাকা দাম থাকবে। তো শেডের উপর কালার দেখাচ্ছি, এটাও 950 টাকা দাম থাকবে। সুতি বাটিকগুলো নিতে পারবেন ঘরে বসে, একদম 950 টাকা দাম। আরও সুন্দর একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, দেখেন ব্লুর উপরে থাকছে, এটাও দাম সেম থাকবে 950 টাকা। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে। যার যে কালারটা বেশি ভালো লাগবে অর্ডার করবেন, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। গরমের আরাম বাটিক শাড়ি, এই যে কালার উপরে থাকছে আরও একটা ডিজাইন, সেম দাম থাকছে, হ্যাঁ 950 টাকাও প্রতিটা শাড়ি। সুন্দর সুন্দর পিওর সুতির বাটিক শাড়ি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা ঘরে বসে দেখে নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়ি নিতে পারবেন। আর এগুলো কিন্তু আমাদের ঘোমটা পেজে কিন্তু ছবিও দেওয়া আছে, চাইলে আপনারা ছবিও দেখে নিতে পারেন। যে আরও একটা কালার দেখাচ্ছি, সবগুলোই সুতি বাটিকের উপর থাকছে আজকে। আর দাম সব একই দাম, 950 টাকা প্রতিটা শাড়ির দাম। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ থাকবে, আলাদা ব্লাউজ পিস দেওয়া আছে। এগুলো যদি বানিয়ে নেন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে।
এটা প্রাইস কত?
আর সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন অ্যাশ এবং মিষ্টির উপরে থাকছে। এই শাড়িটার দাম থাকবে 950 টাকা। আজকে ভিডিও দেখানো সবগুলো শাড়িরই একই দাম থাকবে, 950 টাকা করে প্রতিটা শাড়ি।
আবার বাসায় দিয়ে যাবেন আসলে ঠিক আছে।
যার যে কালারটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। আর প্রত্যেকটাতে কিন্তু আলাদা ব্লাউজ দেওয়া আছে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখাচ্ছি, গরমের আরাম হবে কিন্তু।
চট্টগ্রামে?
সুতি বাটিক শাড়ি বর্তমানে কিন্তু শাড়িগুলো ট্রেন্ডিংয়ে আছে, একদম সুপার হিট বাটিক শাড়ি কালেকশন দেখাচ্ছি।
আমার ওয়াইফ টাঙ্গাইলের টাঙ্গাইল। না, উনি একেবারে চিটাগাং।
অনেক অনেক কালেকশন আজকে দেখিয়ে দিলাম। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এ দেখেন এই একটা কালার,
এমনি কোনো প্রবলেম নাই।
সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি, যার যে কালারগুলো বেশি ভালো লাগবে অর্ডার করবেন। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটাতে কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে, আলাদা করে ব্লাউজ প্রত্যেকটা দেওয়া আছে।
হ্যাঁ, ওইটার থেকে বেটার লাগছে আমার কাছে।
এটা দেখাচ্ছি 950 টাকা, প্রত্যেকটা শাড়ি আজকে 950 টাকা করে থাকবে। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
দামের
দেখেন অনেক অনেক কালার দেখিয়ে দিলাম আজকে। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা শোরুমে এসেও নিতে পারবেন।
আগের
আর ঘরে বসে তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন।
আমার টাঙ্গাইল গেলে
খুব সুন্দর আর একটা কালার দেখে আজকের ভিডিও শেষ করছি। আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা শাড়ি দেখে নেবেন।
টাঙ্গাইলের বাচ্চা
আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়ি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কয়েকটা প্রশ্ন কত সুন্দর।